অনগ্রসর মানুষেরা পুষ্টিকর ছাতু খেয়ে কিভাবে ভালো থাকবেন, কিভাবে আপনি তৈরি করবেন এই পুষ্টিকর ছাতু? অনগ্রসর বহু পরিবারে অপুষ্টি একটি বিরাট সমস্যা। পুষ্টিকর খাদ্য না পেয়ে তারা নানা রোগে ভুগছেন। এই অবস্থায় সহজেই তারা স্বল্প মূল্যে কিভাবে বাড়িতে পুষ্টিকর ছাতু বা নিউট্রিমিক্স তৈরি করে খেতে পারেন তার পদ্ধতি শেখালো স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্টবেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন। মঙ্গলবার শিলিগুড়ি মহকুমার বাগডোগরা গোসাইপুরে অবস্থিত ওই সংস্থার সেবায়ন প্রশিক্ষণ কেন্দ্রে এই পুষ্টিকর ছাতু তৈরির কৌশল শেখানো হয়। ওয়েস্টবেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি জানিয়েছেন, অতীতে তারা এইচআইভি আক্রান্তদের এই পুষ্টিকর ছাতু তৈরির কৌশল শিখিয়েছিলেন। এখন তারা শিলিগুড়ি ও তার আশেপাশের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করছেন। তারা লক্ষ্য করছেন, বহু মানসিক রোগে আক্রান্ত মানুষজন নিজেদের স্বাস্থ্যের প্রতি নজর দিতে পারে না। তারা মানসিক সমস্যার রোগে আক্রান্ত হওয়ায় ঠিকঠাক খাদ্য গ্রহণ করেন না, ফলে তারা অপুষ্টিতে আক্রান্ত হচ্ছেন। তাই তারা বিগত তিন বছর ধরে মানসিক রোগে আক্রান্ত মানুষদের মধ্যে পুষ্টিকর ছাতু তৈরি করে বিনামূল্যে বিতরণ করছিলেন। সেই বিতরণ প্রক্রিয়া সামনের মার্চ মাসে শেষ হয়ে যাবে। তাই তারা এদিন মানসিক সমস্যায় ভুগতে থাকা লোকজন ও তাদের পরিবারকে পুষ্টিকর ছাতু তৈরি কৌশল শিখিয়ে দিয়েছেন। এই ছাতু শুধু মানসিক রোগে ভুগতে থাকা লোকজনই নয়, অপুষ্টিতে ভুগতে থাকা যে কোনো মানুষ এই ছাতু তৈরি করে খেতে পারেন। এই প্রতিবেদনে জানানো হচ্ছে কিভাবে আপনি এই নিউট্রিমিক্স বা পুষ্টিকর ছাতু তৈরি করতে পারেন। এই নিউট্রিমিক্স বা পুষ্টিকর ছাতু তৈরির প্রয়োজনীয় উপাদান হলো ভালো মানের গমের আটা এক কেজি, গুঁড়া করা চিনি চারশো গ্রাম, চীনাবাদাম দুশো পঞ্চাশ গ্রাম, ভালো মানের ছোলার ছাতু দুশো পঞ্চাশ গ্রাম, এলাচ পাঁচ গ্রাম। এই পুষ্টিকর ছাতু বা নিউট্রিমিক্স তৈরি করার পদ্ধতি হলো, প্রথমে আটাকে ভালো করে ভেজে নিতে হবে বাদামি রং করে এবং একটি বড় পাত্রে ঢেলে ঠান্ডা করতে হবে, যাতে প্যাকেট করার পর দলা পাকিয়ে না যায়। বাদামকে ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। ছাতুকে ভালো করে ভেজে নিতে হবে বাদামি রং করে। চিনি ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এলাচগুলো ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। সমস্ত গুঁড়োগুলোকে ঠান্ডা হয়ে গেলে একসঙ্গে ভালো করে মেশাতে হবে এবং বারবার সরু ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে প্যাকেটে ভরে মুখ বন্ধ করে দিতে হবে। ছাঁকনি করার পর অবশিষ্ট অংশগুলোকে আবার গুঁড়ো করে নিতে হবে। এইভাবে সমস্ত উপাদানগুলোকে প্যাকেটে ভরতে হবে এবং মুখ বন্ধ করে রাখতে হবে। এই পুষ্টিকর ছাতু দিনে দুবার দুই চামচ করে গরম জল, লিকার চা, দুধ ইত্যাদির সাথে দুবেলা খাওয়া যেতে পারে, যা বাজারের অন্যান্য স্বাস্থ্যকর পানীয়র মতো কাজ করে। এবার এই নিউট্রিমিক্স বা পুষ্টিকর ছাতুতে ক্যালোরি হিসেবে কি পরিমাণ খাদ্যগুণ রয়েছে তার একটি হিসেব বলা হচ্ছে। এক কেজি আটাতে তিন হাজার চারশো কিলো ক্যালোরি, চারশো গ্রাম চিনিতে এক হাজার পাঁচশো পাঁচ কিলো ক্যালোরি, চীনাবাদাম দুশো পঞ্চাশ গ্রামে ছিয়ানব্বই নশো সাতষট্টি দশমিক পাঁচ কিলো ক্যালোরি, ছোলার ছাতু দুশো পঞ্চাশ গ্রামে এক হাজার চারশো সতেরো দশমিক পাঁচ কিলো ক্যালোরি এবং পাঁচ গ্রাম এলাচে ষোলো কিলো ক্যালোরি।
ছাতু আমাদের বাড়িতে কি করে তৈরি করতে হবে সেটা ভালো করে বুঝিয়ে দেবো আজকে, তৈরি করা দেখিয়ে দেব। আমাদের বাড়িতে তৈরি করে খেতে হবে। যেটা আমরা কিনে দিতাম সেটা যদি বাড়ি বাড়িতে তৈরি করে খাই তাহলে সেখানে আমাদের পুষ্টিগুণ আরও বেশি হবে, সুস্বাদু হবে। বোঝা গেছে? সুস্বাদু হবে। আমাদের যারা আছে অনেকে জানে যে এই ছাতু কিভাবে তৈরি করতে হয়, এতে কি কি জিনিস থাকে এবং এই ছাতু আমরা কিভাবে ব্যবহার করব। এক কেজি যদি তৈরি করি তাহলে এক মাসের মতো চলে যাবে। এক মাসে আর কৌটায় করে রাখলে একটা ছাতুকে আমরা সর্বাধিক দু মাস রাখতে পারবো, দু মাসের বেশি রাখতে পারবো না, ওয়েদারের উপর নির্ভর করে। আর কৌটায় ঢাকনা খোলা থাকলে তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়, নাহলে নষ্ট হবে না। যারা চিনি মানে সুগার যাদের আছে তারা কিভাবে খাবে, তাকে চিনি মেশাবো কি মেশাবো না? যদি বলে চিনি সহ্য হয় না তাহলে গুড়ের কি করা যেতে পারে, সব গুড়ের করা যেতে পারে, গুড়ের লাড্ডু করা যেতে পারে, পুষ্টিগুণ একই থাকবে। আর হচ্ছে আমরা যে ছাতুটা তৈরি করব সেই ছাতু আমাদের তৈরি করার জন্য আমাদের মেন প্লেয়ার দুজন চলে এসছে, ওরা দেখাবে, আমিও বলে দেব যে আমরা এই ছাতুটা নিজেরা তৈরি করে খেতে পারি কিনা। কিন্তু বাড়িতে বয়স্ক ব্যক্তি থেকে একবারে আমাদের যারা ছ মাসের পর এক বছরের উপরে যারা বাচ্চা তারা এই ছাতু খেতে পারবে, প্রত্যেকেই ছাতুটা খেতে পারবে। ছাতু নয়, এটার নাম নিউট্রিমিক্স। এখানে কি কি থাকে কেউ বলবে? কি কি থাকে? কে বলবে কি কি থাকে?
আমাদের বলা যাবে না।
হ্যাঁ বলো, তুমি ক খুলে ক, এটা খুলে ক।
ও সরি।
আচ্ছা পাবলিক রে।
আটা ভালো থাকবে, ছাতুটা ভালো লাগবে, বাদাম থাকবে, চিনি থাকবে, এলাচ থাকবে, এসব ভেজে নিয়ে গুঁড়ো করে সুন্দর করে ওটাকে মিলাই নিয়ে ছাতু তৈরি হবে, নিউট্রিমিক্স।
হুম, সেটা তৈরি হবে, আচ্ছা মিলে খেতে হবে।
হ্যাঁ, মিলাই ওটাকে খাইতে হবে। হুম, হ্যাঁ খেয়েছি।
তুমি খেয়েছো? তোমার কি লাভ হয়েছে?
এই যে অসুস্থ ছিলাম, সুস্থ হয়ে গেছি।
এখন সুস্থ হয়ে গেছো?
হ্যাঁ,
তাহলে ললিতা দেবী কি বলতে চাও?
आए हैं।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, নাহলে হ্যাঁ, হ্যাঁ
हाँ। हाँ, और हम लोग दिखाएंगे, सिखाएंगे।
दिखाएंगे सिखाएंगे तो आज सिखाने के बाद घर घर में होगा कि नहीं होगा?
हाँ, ऐसे तो ये लोग अपना बनाएगा।
घर घर में बनाएगा, हम लोग को बुलाएगा तब आएगा, बना देगा, सिखा देगा एक बार करके।
हाँ। हाँ।
क्या घर घर में जाएगा तुम लोग सिखाने के लिए?
हाँ जाएगा, उसको विजिट देना पड़ेगा।
भेजिए।
हाँ।
अच्छा আটা, গমের আটা আমরা পাওয়া যায়, এক কেজি আটা নেব আমরা। আড়াইশো চারশো গ্রাম হচ্ছে চিনি নেব। চিনি সবার বাড়িতে বা আমরা কিনি, চিনি চারশো গ্রাম নেব। আর কি নেব আমরা? নেব চীনা বাদাম নেব আড়াইশো, আড়াইশো যে বাদামগুলো পাওয়া যায় লাল লাল বাদাম আড়াইশো নেব। আর আড়াইশো নেব আমরা ওই ছোলার ছাতু, আর পাঁচ গ্রাম এলাচ নেব। ঠিক আছে, যদি এক কেজি যদি বানাতে চাই আমরা তাহলে এক কেজি আটা নেব। সবাই বোঝা গেছে আটা, এক কেজি আটা। তারপরে কি করলাম, চারশো গ্রাম কি দুধ, চিনি, তারপরে আড়াইশো গ্রাম কি বাদাম, তারপরে কি আড়াইশো গ্রাম চানা ছাতু, তা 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 তারপরে কি বললাম পাঁচ গ্রাম এলাচ। এবারে এই যে আমরা কিনলাম, এটা পুরো একটা পরিবারের প্রায় এক মাস হয়ে যাবে। এবং এতে টোটাল আমরা যে ক্যালোরি পাবো সে ক্যালোরি আমাদের অনেক বেশি ক্যালোরি পাবো। যদি পুরো পুরো ক্যালোরি হিসাব করে সাত হাজারের কাছাকাছি ক্যালোরি এর মধ্যে আছে। এই যে সাত হাজারের মতো ক্যালোরি আছে, আমরা যদি সকালে এক চামচ বিকালে এক চামচ করে খাই, আমরা আজকে তৈরি করে সবকে খাওয়াবো, দেখবো কত যেটা আমরা আগে খেয়েছি আজকে যেটা তৈরি করে খাবো তার মধ্যে কতটা পার্থক্য আছে। ঠিক আছে, তাহলে আমরা সেটা দেখব যে আমাদের এই এই নিউট্রিমিক্স আমার বলার সঙ্গে সঙ্গে তোমরা রেডি হয়ে যাও, রেডি হয়ে সব জিনিসপত্র লাগাও। এখানে তো বানানো ই হবে, অনেকটা সময় লাগবে। প্রথমে তোমরা কি করবে, বাদামটাকে ভেজে নিবে, ভেজে নিবে। বাদাম যখন ভাজা হয়ে যাবে বাদামটাকে নিয়ে আমরা ঠান্ডা করতে দেব। ঠান্ডা করতে দেব, একবারে ঠান্ডা হয়ে গেলে বাদামের যে খোসাগুলো ছাড়িয়ে নিব, একবারে একবারে একটাও যেন না খোসা থাকে আমরা ছাড়িয়ে নেব। হয়ে গেল। তারপরে আমরা আটা ভাজবো। আটা ভাজলে আটার একটা খুব সুগন্ধ বেরোবে। আটা যখন লাল লাল ভাজা হয়ে যাবে আটা থেকে রেখে আলাদা জায়গায় রেখে দেবো। তারপরে আমরা ছাতু ভাজবো, ছাতুটাকে ভাজবো, ছাতুও ওরকম লাল লাল হয়ে যাবে, আলাদা করে রাখবো। এই ভাজা হয়ে গেল। এবার এলাচ ভাজবো, এলাচটাকে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করতে হবে। এবার প্রথম আমরা গুঁড়ো করব, বাদাম গুঁড়ো করব, ভালো করে পেশাই করে গুঁড়ো করব। গুঁড়ো করে চালনি দিয়ে চালিয়ে নেব, যেগুলো আবার ই থাকবে আবার সেগুলোকে গুঁড়ো করব। হয়ে গেল। দ্বিতীয় চিনিকে গুঁড়ো করতে হবে, চিনিকে ভালো করে গুঁড়ো করব। সেই চিনিটা যদি গুঁড়ো হয়ে যায় ভালো করে, তারপরে আমরা চিনিটাকে আবার দেখবো যে খসখস খসখস করছে কিনা, একবারে পাউডারের মতো হয়ে যাবে। তারপর এলাচটা আমরা গুঁড়ো করব, সেটাও একবারে আমাদের পাউডারের মতো হয়ে যাবে। এবার সবগুলোকে আমরা মেশাবো, হাত দিয়ে মেশাবো না, গ্লাভস পরে মেশাবো, কিংবা আমরা বড় হাতা বা খুন্তি দিয়ে আমরা ভালো করে মেশাবো। ভালো করে মেশানো না হলে আবার বিপদ, কোনোটা মিষ্টি লাগবে কোনোটা মিষ্টি লাগবে না। সুতরাং ভালো করে মিশিয়ে আমরা তারপরে ওটাকে কী করব, যদি দেখা যায় যে তার মধ্যে গোটা গোটা আছে, চালনি দিয়ে চালিয়ে আমরা প্যাকেটে করে নেব বা কৌটায় করে ভরে রাখবো। এইটা হচ্ছে পদ্ধতি, খাওয়ার পদ্ধতি। প্রতিদিন একজন মানুষের চা চামচ আমরা দেখিয়ে দেবো আজকে, দু চামচ করে আমরা খেতে পারবো।
দু চামচ করে খেলে আমাদের প্রায় দুশো থেকে আড়াইশো কিলো ক্যালোরি পাওয়া যাবে। কিলো ক্যালোরির হিসাবটা আমি বুঝিয়ে দিচ্ছি ভালো করে। একটা পূর্ণবয়স্ক মানুষের জন্য, পুরুষদের জন্য আড়াই থেকে তিন হাজার কিলো ক্যালোরি, কিসে কত ক্যালোরি হিসাব করে বলে দেবো যে তিন তিন হাজার কিলো ক্যালোরির যদি লাগে, মহিলাদের মধ্যে দু হাজার থেকে আড়াই হাজার কিলো ক্যালোরি লাগবেই লাগবেই। ক্যালোরি মানে হচ্ছে একটা তাপ, যা খাই আমরা সেই খাওয়ার থেকে একটা আমাদের তাপ উৎপন্ন হয়, যাকে নাম হচ্ছে ক্যালোরি। সেই ক্যালোরিকে আমরা হিসাব করে নিউট্রিমিক্স যারা ই করে তারা হিসাব করে দেখে যে এর মধ্যে কোনটার মধ্যে কত ক্যালোরি আছে। একটা যদি বয়েল ডিম খাই, তাতে যদি আমরা ধরে নিই দেড়শো ক্যালোরি আছে, আমরা যদি সেই ডিমটাকে যদি আমরা আমলেট করে খাই, তার সঙ্গে তেল যাচ্ছে, তাহলে আরও কুড়ি কিলো ক্যালোরি বেশি থাকবে তার মধ্যে। এরকম প্রত্যেকটা জিনিসের ক্যালোরি হিসাব আছে, ভাতে কত আছে, ডালে কত আছে, সবজিতে কত আছে, কত ক্যালোরি আমরা খাচ্ছি, কত মিনারেলস খাচ্ছি, কত আরও যে নিউট্রি মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা খাচ্ছি, সেগুলো আমরা পরিষ্কার করে সবকে বুঝিয়ে বলে দিচ্ছি। বলে দেওয়ার পর আমরা যদি খাই, তাহলে আমাদের যে অপুষ্টি আছে শরীরের মধ্যে, পুষ্টির অভাব আছে, সেই পুষ্টির অভাবটা দূর হবে। যে কোনো মানুষ, যে কোনো মানুষ সুস্থ হোক অসুস্থ হোক, হ্যাঁ, বড় মানুষ হোক ছোট মানুষ হোক, কোনো ব্যাপার নেই, সব মানুষই খেতে পারবে। এটা একটা আমরা যেরকম যে আজকে যে সমস্ত হেলথ ড্রিঙ্কসগুলো বিক্রি হয়, এটাও একটা হেলথ ড্রিঙ্কস, এটাও ওখানে ব্র্যান্ড আছে, আর আমরা এটা তৈরি করে খেলে এখানে কোনো ব্র্যান্ড নেই। এটা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। আমরা বিগত দশ বছর ধরে এটাকে বানাচ্ছিলাম। আমাদের যারা এইচআইভি সংক্রামিত ব্যক্তি ছিলেন তাদের অপুষ্টি ছিল, সেই জন্য মানে বানিয়ে তাদেরকে দেওয়া হতো, বিনা পয়সা দেওয়া হতো, কেউ কিনে নিয়ে যেত। এবং আমরা এই যে আমাদের মেন্টাল হেলথ প্রজেক্ট চলছে, মানসিক স্বাস্থ্যের যে প্রকল্প চলছে, এখানে একশো জন, আমাদের একশো জন যারা পরিবার আছে, যারা দুস্থ এবং মানসিকভাবে বিকারগ্রস্ত আছে, তাদের পরিবারকে আমরা সাহায্য করছি। কিন্তু আমরা যেহেতু আমাদের তিন বছর প্রকল্প শেষ হয়ে যাচ্ছে মার্চ মাস পর্যন্ত, তারপরে এপ্রিল মাসে থেকে তারপরের মাস মার্চ মাস পর্যন্ত আমাদের এক বছরের শুধুমাত্র এক্সটেনশন প্রজেক্ট আমরা পাচ্ছি। সেই এক্সটেনশন প্রজেক্টে আমরা কাউকে নিউট্রিমিক্স দেব না। এবং যারা মানসিকভাবে অসুস্থ আছে, যাদের মেডিকেল যাতায়াতের পয়সার অসুবিধা আছে, তাদেরকে আমরা যাতায়াতের জন্য সেই পয়সাটা তাদেরকে আমরা দেব। কিভাবে দেব না দেব যখন প্রকল্প শুরু হবে তখন আমরা বিস্তারিত জানিয়ে দেব। ফলে আমরা শুধু মার্চ মাস পর্যন্ত এই নিউট্রিমিক্স দিচ্ছি, তারপর দিতে পারবো না। যার জন্য আজকে আমরা সবাইকে শিখিয়ে দিচ্ছি এবং আমরা আশা করছি যে আমরা প্রত্যেকে বাড়িতে তৈরি করে খেতে পারবো। এটা অত্যন্ত সহজ পদ্ধতি। এর কি বলবো, এই বিকল্প পদ্ধতিও আছে। যদি কারো বাড়িতে যদি মিক্সার মেশিন না থাকে তাহলে সে কি করবে তারও পদ্ধতি আমরা বলে দেব। বোঝা গেছে? আমরা প্রথমে বললাম, এবার দেখাবো, দেখানোর পরে আবার সবাইকে দিয়ে বলাবো, তবেই আমরা বাড়িতে গিয়ে তৈরি করতে পারবো। বোঝা গেছে? সে শিল্পী শিল্পী হোক, অশিল্পী হোক, না শিল্পী হোক, কোনো ব্যাপার না, সবার বাড়িতে এটা আমরা তৈরি করতে চাই। আমরা বাড়ি বাড়ি গিয়ে কিন্তু দেখব, যারা এখানে বসে আছে আমরা কিন্তু তার বাড়ি আমি নিজে যাব, গিয়ে দেখে আসবো যে এটা তৈরি করে খাচ্ছে কিনা। আমাদের মধ্যে বাপিদা আছেন, উনিও আগে দেখেছেন আমাদের কেন এটা আমাদের কর্পোরেশন এলাকাতেও তৈরি করা হয়েছিল, উনি পুরোটা আগে দেখিয়েছেন আমাদের প্রিয় দর্শক মণ্ডলীদের আমাদের Khabarer Ghantar পক্ষ থেকে। আবার আজকে উনি এসছেন এবং আজকে যদি পুরো পদ্ধতিটা নিয়ে যান, যদি অন্য মানুষেরও তৈরি করতে পারেন তাহলে অত্যন্ত ভালো হবে। তাহলে আমাদের মধ্যে যে অপুষ্টিকরজনিত রোগ হচ্ছে, অপুষ্টি বাড়িতে বাড়িতে হচ্ছে, সেটাতে আমরা অনেক বেশি উপকার হব। যেহেতু আমরা ফাস্টফুডের দিকে ঝোঁক নিয়েছি, ফাস্টফুডের দ্বারা আমাদের পুষ্টিগুণ সব পাচ্ছি না, যার জন্য আমাদের অসুবিধা অনেক বেশি হচ্ছে। সেই জন্য সবাইকে আজকে বলবো আমরা মন দিয়ে শিখে নেব, আমরা খেয়ে দেখব, আমরা একটু বাড়িতেও নিয়ে যাব, সবার বাড়িতে একটু একটু করে দেব। এবং আমরা চাইবো যে একটা এখানে প্রোগ্রাম হচ্ছে এবং আর এক সপ্তাহের মধ্যে আমাদের ফাঁসিদেওয়া ব্লকে একটা প্রোগ্রাম হবে, সেখানে ফাঁসিদেওয়া ব্লকে যারা আছে তাদেরকে নিয়ে হবে। আজ এখানে কর্পোরেশন এবং মাটিগাড়া ব্লক থেকে সবাই এসছে, আর বাকিটা ওখানে আমাদের কর্পোরেশন বা আমাদের ফাঁসিদেওয়া ব্লকে যারা আছে তাদেরটা সেখানে তৈরি করা হবে। ধন্যবাদ। অ্যাপ্রন পরবে তারপরে করতে পারবে, নাহলে করতে পারবে না। পাঁচ কেজি দশ কেজি আটাতে আমরা যদি পাঁচ কেজি আটা ভাজি কত চিনি হবে? পাঁচ কেজি আটাতে কত চিনি লাগবে? এক কেজি আটাতে যদি চারশো গ্রাম চিনি হয় তাহলে পাঁচ কেজিতে কত হবে?
বাদামটাকে ভেজে নিব, তারপরে
পরে গুঁড়ো করা হবে না?
হুম
হ্যাঁ, এটা ঠান্ডা করে তারপরে গুঁড়ো হবে।
না
না, পরীক্ষা চলছে না।
দিয়ে করতে পারি, তাতেও আমাদের অনেক বেশি পুষ্টিগুণ আমরা পাবো।
ডায়াবেটিকদের যেটা বলছিলেন কি হবে তাদের ক্ষেত্রে?
হ্যাঁ, আচ্ছা, আমরা যখন ডায়াবেটিসের মধ্যে আমরা যখন খাওয়াতে বলবো তখন এটাতে আমরা যে আমাদের সুগার ফ্রি পাওয়া যায়, সুগার ফ্রি কিনে এনে ঠিক গুঁড়ো করে নেবো, গুঁড়ো করে মিশিয়ে দেবো, পরিমাণ মতো মেশাতে হবে, তাহলেও দেখতে পাবো যে ডায়াবেটিস মানুষরা খেতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ডায়াবেটিস মানুষদের জন্য অনেক বেশি উপকারী এই কারণে এতে ফাইবার আছে, পুরোটা আটা যা যা আমরা করছি এতে ফাইবার আছে, সুতরাং এটা ডায়াবেটিস মানুষরাও ভালো করে খেতে পারে।
ছাতু ছাড়া আর কি কি বলছিলেন, কি কি
ছাতু ছাড়া আমরা লাড্ডু বানাতে পারি, পুষ্টিকর লাড্ডু বলি আমরা। একটা লাড্ডু খেলে সেখানে আড়াইশো কিলো ক্যালোরি পর্যন্ত পুষ্টি পাবে। আমরা লাড্ডু করতে পারি, বরফি তৈরি করতে পারি, বরফি তৈরি করা যাবে, সুগার ফ্রি দিয়েও করা যাবে, গুড় দিয়ে করা যাবে, চিনি দিয়ে বরফি করা যাবে, আর এর থেকে বিস্কুট করা যাবে। অত্যন্ত ভালো বিস্কুট হয়, আমরা বিস্কুট তৈরি করে খেয়েছি, অত্যন্ত ভালো বিস্কুট হয়। বড় বড় বিস্কুট করেছিলাম আমরা, এক একজন একটা খেলেই হয়ে যেত।
মানে চা চায়ের দোকান, মিষ্টির দোকানে হামেশাই রাখা যায়।
আর এরা রাখতে পারেন, পুষ্টিকর বলে দিতে পারেন। যাদের দরকার, পুষ্টিহীনতা আছে, পুষ্টি কম আছে, তারা খেতে পারে। পুষ্টির কথা যদি বলতে চাই তাহলে আমাদের বিয়ে।